রাকজাত মাস আমাদেরকে দেওয়ার কারণ হলো এই রাকজাত মাসের রোজা রাখার মাধ্যমে তারাবি পড়ার মাধ্যমে আমরা তা বান হতে পারবো আল্লাহকে চিনতে পারবো জীবনের গুনাহাতা maaf করাইতে পারবো এইজন্য বলতে কি করছেন আল্লাহ পাক রব্বুল আমাদেরকে এই রমজান মাস রোজাকে কে করেছে করেছেন আর রসূলের কুছদত নাও বলেন ওয়া ইন্না আমরা মদন আল্লাভু এক কিছু জরুর নসুদে কেন সন্তান তাহ্লাম বলে রমজান মাস আল্লাহ দাদা তোমাদেরকে দেওয়ার কারণ হলো তোমরা দীর্ঘ এগারো মাস চলা ফেরার কথাবার্তা বিভিন্ন কাজে বিভিন্ন রকম চলাফেরার কারণে যে বোনাগোলা কলস এই বোনাগোলা তোমাদের শরীরের মধ্যে বসার কারণে অনেক বার হয়ে গেছে আর আল্লাপাত্রবা আগামী এই রমজান মাসের পুশিদা করে এই রমজানের রোজা পুশিদা করে এবং রমজানের তারাপে পুশিদা করে তোমাদের বোনাখাতা মাফ করে দেবে এখন আমার আপনাদের কাছে প্রশ্ন আপনারা রোজা রাখবেন কারা আমরা যারা মুসলমান তারা প্রত্যেকই ইবাদত করা যা রাখব আশা আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এর রন্দেরে মূলত মুসলমানদের উপরেই টি করছেন খরচ করছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বিভিন্ন ভাষায় তাগ দিয়েছেন বলছেন ইয়া নাস মানে সমস্ত মানুষকে উদ্দিষ্ট করছেন আর যখন বলছেন ইয়া আ বালু তখন মূলত আল্লাপ আদামী তার মুমিন মুসলমান বান্দাদেরকে মহাব্বত করে ডাক দিছে যেরকম ধরেন একজন বাবা তার সন্তানকে ডাক দেয় এই এইদিকে আস এটাও ডাক আবার এবারও ডাক বাবা এদিকে আসো এই দুইটা দাগের মধ্যে পার্থক্য হলো এই এদিকে আস তখন সন্তানের মধ্যে একটা আশঙ্কা থাকে আমাকে একটি দাগ দিচ্ছে মারার জন্য না শাসন করার জন্য না কোনো কিছু বলার জন্য না কিছু দেওয়ার জন্য একটা আশঙ্কা থাকে আর যখন বলে বাবা এদিকে আস তখন আর আশঙ্কা থাকে না হয়তো আমাকে টাকা দেবে না হয় একটা করবে এটা বুঝে আসে অনুরূপভাবে যখন মানুষ বলে ডাক দেয় তখন দমকির সুরে মানুষ চুরা তারা সুদ আর যখন নবিন মুসলমান বলে ইয়া আই হাল্দাদি আ মানুহ তখন আবার রবদান বুদ্ধিধিত হবে আল্লাহ প্রব্দমিন বড় মোহাব্মত করে ভালোবেসে আমাদেরকে এই ডাকটা দিছে এই ডাক দিয়ে বলতেছেন ইয়া আই হাল্দাদি না আ মানুহ উদিবা হে জিমানু তোমাদের উপর রুজাকে ফরশ করা হয়েছে সিয়াম শব্দের অর্থ হই কী রুজা তোমাদের উপর রুজাকে ফরশ করা হয়েছে পুতিবা আরে ইতুমু সিয়াম কামাম পুন্তিবা আরে ইন্দাজি নামেলিকুম যেরূপ ফরশ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর অর্থাৎ বাবা আদম থেকে ঈশা পর্যন্ত যত নবী আসে সমস্ত নবীদের উপর এই রোদা ফর ছিল কেন ফরজ করা হয়েছে যেন তোমরা আল্লাহ বিরু হতে পারো আল্লাহ রব্বুল আলামিন যে বললে তোমাদের পূর্ববর্তী সকলের উপর রোজা ফরত ছিল এই ফরশটা আমাদের উপর যেরকম এক মাস ফরশ করা হয়েছে অন্য অন্য উপর এরকম এক মাস ফলস ছিল না বাবা আদম আলিয়া সাল্লাম দিন মাসের তিনটা রোজা রাখতেন প্রত্যেক মাসে তিন রোজা রাখতেন চোদ্দো তারিখ পনেরো তারিখ ষোলো তারিখ এই তিনটা রোজা রাখতেন কে বাবা আদম হজরতাল্লাম এই দুই দিন ছাড়া সারা বছরই কী করতেন রোজা রাখতেন ঈসা নবী রোজা রাখছেন মুসা নবী রোজা রাখছেন নূন নবী সারা বছরই রোজা রাখছেন দুই দিন ছাড়া অনুরূপভাবে যত নবী আসছে প্রত্যেকটা নবী কী করছেন রোজা রাখছেন রোজা রাখার মূল উদ্দেশ্য হল রোজা রাখতে খাতা মাফ হয়ে যায় আল্লা পা আল্লাপ বুধা খাতাকে পুরো পুরে ছাড়খাড় করে এখন বুঝে থাকতে বলেন এই জায়গায় আপনারা আপনারা যে রোজা রাখার কথা বললেন কাদেরকে বলছেন যারা মুমিন মুসলমান তাদেরকে বলছেন অর্থাৎ মুমিন মুসলমান রোজা ছাড়তে পারে না মুমিন মুসলমান রোজা ছাড়তে পারে না যে ব্যক্তি দাবি করে আমি কি মুসলমান সে কখনো রোজা ছাড়তে পারে না আর কাউের মুশিলে নাসারা এরা কি না ইমান ওয়ালা না মুমিন মুসলমান না এরা রোজা রাখতে পারে না যারা রোজা রাখে তারা মুমিন মুসলমান যারা রোজা রাখে না তারা মুসলমান না অর্থাৎ যারা মুসলমানিত দাবি করে তাদের অবিষ্যয়ে রোজা রাখা দরকার করত আপনারা ইনশাআল্লাহ রোজা রাখবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ইঙ্গিত দিয়ে ভালোবেসে বলছেন যে ইমানদার গো তোমাদের উপর কি করা হয়েছে রোজাকে ফরজ করা হয়েছে তাহলে বলা যা এই দৃঢ় প্রতিজ্ঞা করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা রোজা নামাজ ঠিক করব ইমানকে ঠিক করব তারপর মৃত্যুবরণ করবো বলা যায় তো ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ইনশা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহর হুকুম নামাজ পড়ব রসুলের আদর্শ অনুযায়ী চলব রমজানের পূজা পালন করব ইমানকে ঠিক করব তারপর মৃত্যুবরণ করব ইনশা আল্লাহ পারবেন তো আল্লাহ পাক রব্বুল বললেন লা আল্লাকুম তাতাকুন আমি এই রতের রাস্তায় দিছি মানুষে ঈমান ওয়ালা বানানোর জন্য তাকওয়া বানানোর জন্য এখন আমাদের জানা দরকার তাকওয়া অর্থ কি তাকওয়া অর্থ হলো সৃষ্টি মুক্তি আল্লাহর আর ভয় এই তাকওয়া শব্দটার অর্থ হলো কি আল্লার ভয় বেটি নিষ্কৃতি পাওয়া মুক্তি পাওয়া তাপ আর পারিপার্শ্বিক কর্ত হল হুকুম মেনে রসুলের আদর্শ অনুযায়ী চলে জীবনকে রসুলের আদর্শ অনুযায়ী বাস্তবায়ন করার নাম হল তাক এই তাক সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম একাধিক হাদিস বর্ণনা করছেন যে ব্যক্তির তাকুয়া আছে সে ইমান ওয়ালা আর যে ব্যক্তির তাকুয়া নাই তার ই সে ইমান ওয়ালা না ওয়ালা জান্নাতে যেতে পারবে ইমান ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহ আল্লাপ দামি ঘোষণা করছেন কি তোমরা তাকোয়াবাল হয়ে যাও তোমাদের জন্য আমরা আমি কি করছি জান্নাতের ব্যবস্থা করে রাখছি এখন আমাদের জানা দরকার তাকুয়া কি তাকুয়ার ব্যাখ্যাটা আমরা অধিকাংশ মানুষই জানি না তাকুয়ার ব্যাখ্যাটা বুঝবেন হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা অনুরোধ করে বললেন যে হজরত আমাকে তাকুয়ার ব্যাখ্যাটা করে শোনান হজরত

তখন হজরত উমায়ুবদের কারণ তারা আনু হজরত উমর ইব্দুল সত্তাপনা তার আনুকে আবার প্রস্তুত করে বললেন যখন তুমি কাটা যুক্ত রাস্তাতে অতিক্রম করেছ তখন তুমি কীভাবে অতিক্রম করেছ তখন হজরত উমর ইবনে খাত্তাব প্রজাতা ও তার আনু বললেন যে আমি খুব সতর্কতার সাথে ওই রাস্তা অতিক্রম করে চলে আসি তখন হজরত আল্লাহ বললেন যেরকম সতর্কতার সাথে তুমি এই কাটা যুক্ত রাস্তা অতিক্রম করে আস এরকম সতর্কতার সাথে দুনিয়ার বুকে পৃথিবীর বুকে চলার নামই হলো তাকে কথাটা বুঝতে পারছেন কাঁটা যুক্ত রাস্তা যেরকমভাবে সতর্কতার সাথে অতিক্রম করতে হয় এরকম সতর্কতার সাথে চলতে পারলে আপনি তা কোয়াবান হতে পারবেন দুনিয়ার মুখে বেদানে বরা সুদে ভরা ঘুষে ভরা জিনে বরা গানে ভরা বাজনে বরা সব জায়গায় শুধু গুণা পৃথিবীর মুখে যেদিকে দেখাইবেন শুধু গুণা আর গুনা শুধু কাটা আর কাঁচা এই কাটা যুক্ত তো দুনিয়া থেকে সতর্ক চাইতে যদি আপনি চলতে পারেন তাহলে তাকুয়াবান হতে পারবেন আর তাকুয়াবান হতে পারলেই মূলত কামিয়াবি হতে পারবে আরেকটা উদাহরণ দিল বুঝবেন হজরত কুমার কিন্তু সত্যা করে যে আল্লাহ তার আগু যুগ ছিল অনেক বড় হজরত কুমার ইবনুল খত্তা প্রজা আল্লাহ তাদের অর্ধ পৃথিবীর রাজা ছিলেন উনি যখন রাজা ছিলেন খেলাপতের যুগে ছিলেন তখন হজরত উমর ইত্তাপ পদা সাধারণের অবস্থা যাচাই করার জন্য জানার জন্য শব্দ বেশি দিন রাত্রি করতেন ঘুরতেন যে পদা সাধারণের কি অবস্থা তা যাচাই করতেন জানতেন হজরত উমর ইব্দুল খত্তাপ রাজিয়াল্লাহ তাদের আনু একদিন সেই অনেক দূর পর্যন্ত গেছেন যে পদা সাধারণের অবস্থা জানার জন্য যাইতে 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 এক জায়গায় গেছেন যাওয়ার পর দেখেন একজন রাখাল অনেকগুলা বকরি চড়াচ্ছে এই বকরি চড়াচ্ছে তখন হজরত কুমার ইব্দুল খত্তাব রাজি আল্লাহ আনু ওই রাখালকে যা বললো যে ভাই আমি প্রতি অনেক দূরের রাস্তা অতিক্রম করে আসছি আমার অনেক ক্ষুধা লেগেছে অনেক পিপাসা লেগেছে তুমি একটা বকরি ধরো এই বকরি থেকে দহন করে আমাকে একটু দুধ দাও আমি পান করব তখন ওই রাখাল বলল এ প্রতীক আপনি চাচ্ছেন বালকথা কিন্তু এই বকরির মালিক পক্ষে আবে এই বকরি থেকে দুধ আপনাকে এই বকরির মালিক নিতে পারবে আমার দ্বারা দেওয়া সম্ভব না তখন হজরত উমর একটু হত্যা করে যে আল্লাহ তারা আলু কৌশল করে বললেন তে ঠিক আছে ভাই বরক তুমি একটা গবপি আমার কাছে বিক্রি করে দাও এর বিনিময়ে তুমি কিছু টাকা পয়সা পাইলা আমারও প্রয়োজন মিটলো তোমার মালিকও দেখলো তখন ওই রাখাল বলল ইয়া হাযাফ আইনাল্লাহ হে পটি কি বলছেন আমার মালিক না দেখলো না কিন্তু আমার আল্লাহ কোথায় আমার বড় মালিক দেখছি আমার দুনিয়ার মালিক আমাকে দেখতো না যিনি আমার আমাকে সব কিছু ওই মালিক তো দেখলো কাল কেমন ময়দানে যখন আমি ওই মালিকের সামনে দাঁড়াইব তখন আমি জবাব দিহি কি করবো এক সময় একটা রাখালের ইমাদের হাদত ছিল এমন তারপর হাদত ছিল এমন সারা দুনিয়া শেষ হয়ে যাবে তার কোনো কিচ্ছু সব কিছু হারিয়ে ফেলবে কিন্তু তাকুয়া বিক্রি করছে না ইমানকে বিক্রি করছে না মানুষের কাছ থেকে নিজে বিক্রি হচ্ছে না কিন্তু বর্তমান অনেক বড় বড় শিক্ষিতরাও কী করে কিছু টাকা পয়সার লোভে পয়রা একজন একটা কিছু গুণার লোভে পয়রা কি করে সব কিছু ছেড়ে দেয় অর্থাৎ তাকুয়া বিষয়টা এমন এই তাকুয়ার মধ্যে বেজাল করা যাবে না যদি তাকুয়ার মধ্যে বেদাল করেন তাহলে পরিণাম কিন্তু হবে না দুনিয়াতে যদি আপনি লাঞ্ছিত অপমানিত হয়ে জিন্দি কাজে যাইবেন মৃত্যুর পর কিন্তু কোনো ছাড় পাইবেন আর বললে বুঝবেন একজন বড় একজন আলেম পৃথিবীর মুখে পূর্ব মহাদেশ এই মহাদেশের মধ্যে একজন আলেম বর্তমান পৃথিবীর মুখে এমন কোনো আলেম নাই পূর্ব মহাদেশের মধ্যে যে তার কিতাব পড়ে না তার ছাত্র না অর্থাৎ ওনার এক হাজারের অধিক কিতাব আছে সব জায়গায় তার কিতাবের কি আছে লেখা আছে অর্থাৎ বর্তমানে এমন কোনো আলেম নাই তার লিখিত কোনো বাক্য করে সবাই কম পড়ছে এরকম একজন বিজ্ঞ আলেম তার নাম হলো আশরাফ আলী তারুবি রহমতুল্লাহ ইয়ারে আপনারা মনে হয় শুনছেন আশরাফ আলী তারুবি রহমতুল্লাহ ইয়ারাই একবার উনি তার নিজ থানা ভবন থেকে মেয়েরাজ যাইবেন তার এক আত্মীয় বাড়ির এক আত্মীয়র বাড়ি শুভকাঙ্ক্ষীর বাড়ি তখন উনি কি করছে কিছু মালামাল নিছে এবং একটা আখের বোঝা দিয়েছে হাইটে হাইটে যাইতেছে তার বক্তবিন্দু অনেক ছিল কারণ সারা পৃথিবীর মুখে তার মরিচ্ছিল বক্তবিন্দুরা এই আখের বোঝা এবং মালামাল নিয়ে তুলতেছে কোনো মাপটাপ দেয় না তখন আশ্রাবাদি তানুবির পুতুল ডাক দিলেন এ তোমরা কি করো আমার মালকে ওজন না কেন তখন তারা বলতেছে ওজন সমস্যা নাই মাল ওজন দেওয়া লাগবে না ওই জায়গায় আবার টিকু সাপ ছিল যে ট্রেনের যে টিকিট চেক তখন হজরা তালুবির রহমতুল্লাহ না বলতেছেন তোমরা বলতেছো আমি তোমার সাথে আসি আপনার সাথে আসি মাদের ভাড়া দেওয়া লাগবে না মাদের পূজন দেওয়া লাগবে না তোমরা কত দূর যাইবে আমি তো অনেক দূরে যাই তখন টিপু সাহেব বলতেছে মানে ওই ট্রেনের টিকিট চাকার বলতেছে হজরত আমি আপনার আছি কোনো সমস্যা নাই তখন হজরত থানবিরা উত্তর নাইয়ারে টিপু সাহেবকে বললেন তুমি কোন দূরে যাইবা ও আমি মিরাজ পর্যন্ত যাইবা তখন হজরত থানবিরা রহমতুল্লাহ আরে বললেন যে বাবা বাবাই আমি তো আরও দূরে যাই তখন টিটু সাহেব বললেন হজরত সমস্যা নাই ওই মেয়েরার থেকে যেই ট্রেন যা দিল্লি পর্যন্ত ওই ট্রেন ট্রেনের টিটুকে আমি বলে দেব কোনো সমস্যা হবে না ওই টিটু আপনার সঙ্গে থাকবে তখন হজরত স্থানীয়য়ারে বলতেছেন আমি তো আরে সঙ্গে যাইব তখন ওই টিটু সাহেব বলতেছেন হজরত যে কী বলতেছেন এই দিল্লি পর্যন্তই তো ট্রেনের রাস্তা শেষ তারপর তো আর ট্রেন নাই ওই জায়গায় কীভাবে যাইবে তখন হজরত তানবির বলতেছেন ভাই আমি কি বলতেছি আমি আরও সামনে যাইবো আমি আরও সামনে যাইব তোমরা বলতেছ আমরা তোমার আমরা আপনার সঙ্গে আছি আমি আরও সামনে যাইবো আরও সামনে যাইবো আমি তো একদিন মারা যাইব যখন আমি মারা যাইব তখন আমার সঙ্গে কে যাইবে ওই দিন যদি আল্লাহ আলমিন আমাকে ডাক দিয়ে বলে হে আশ্রাবাদী থানবি দাঁড়া তুই যে মাদের বাড়া দেওয়া ছাড়া আসলি আজকে জবাব দিয়ে তারপরে দা তখন আমি থানবি কি জবাব দিব আল্লাহ তালার কাছে আমি কি জবাব দিয়ে জানতে যাওয়া সম্ভব যেহেতু ওই ক্যামতের ময়দানে তুমি আমার বন্ধু হইবা না দুনিয়া কোনো বন্ধু আমার প্রয়োজন নাই আমার রান্নার জন্য ওই ক্যামতের ময়দানে কেউ বন্ধু হবে আজকে যে বাবা সন্তানের জন্য সব কিছু করতে পারে যে মা নিজে না খেয়া সন্তানকে খাওয়ায় যে ভাই বন্ধু ভাই বন্ধুকে বিপদ থেকে রক্ষা করার জন্য কাছে আসে কালকে আমার জন্য কেউ কোনো কাজে আসবে না কেউ কোনো কাজে আসবে না আপনাকে দেখতে বলবে আমি তোমাকে চিনি না আমি

কেবতেন ময়দানে যখন সপ্তাঙা হয়ে গেলে যাইবে যখন সব আসমান গোদে গোদে পড়বে পৃথিবী সপ্তাঙা হয়ে যাবে তখন ওই সময় আপনি যখন বাইরের কাছে যাইবেন বাইর বলবে ভাই তোমাকে আমি চিনি না ইয়া নামছি ইয়া আমার নামছি আমার নামছি মার কাছে যাইবেন মা বলবে আমার সন্তান বলতে কেউ ছিল আমি চিনি না ইয়া নামছি ইয়া নামছি আমার নামছি আমার নামছি বাবার কাছে যাইবেন বাবা বলবে আমার নামছি আমার নামছি সন্তান বলতে কেউ চিনি না বাই বলবে আমার নামছি আমার নামছি বাই বলতে কেউ চিনি না নেতানত্রী বলবে আমার নামছি আমার নামছি আমার মুড়িদান কেউ আসবে আমি জানি তাহলে বোঝা গেল কি যে সময় আমার ভয়ঙ্কর বিপদ ওই বিপদের সময় আমার যদি কোনো বন্ধু না থাকে ওই বিপদের সময় আমার টাকা কোনো কাজে আসবে না ওই বিপদের সময় আমার সম্পদ কোনো কাজে আসবে না ওই বিপদের সময় আমার সন্তান কোনো কাজে আসবে না ওই বিপদের সময় আমার বা কোনো কাজে আসবে না ওই বিপদের সময় আমার বাবা কোনো কাজে আসবে না ওই বিপদের সময় আমার নেতা কোনো কাজে আসবে না ওই বিপদের সময় আমার নেত্রীর কোনো কাজে আসবে না ওই বিপদের সময় আমার শিক্ষা কোনো কাজে আসবে না ওই বিপদের সময় আমার কোন দক্ষতা কোনো কাজে আসবে না একমাত্র কাজে আসবে তাকুয়া তাহলে আমাদেরকে তাকু অর্জন করা দরকার আছে কি না তাকু অর্জন করা দরকার আছে তাকুয়া অর্জন করতে হলে ওই যে হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনুর প্রশ্নের জবাবে হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যুক্ত রাস্তা সতর্কতার সাথে অবলম্বন করতে হবে পৃথিবীটা এখন কাঁটা যুক্ত রাস্তা আপনি চোখ ফেলবেন তো কাঁটা কানটা তুলবেন তো কাঁটা মানে গাদেরচ্ছাকৃত এগুলো হচ্ছে আপনি রাস্তা দিয়ে চলতে চাইবেন অনিচ্ছাকৃত আপনার চোখের সামনে দাঁড়িয়ে পড়ছে এগুলো হচ্ছে এই কাঁটা যুক্ত রাস্তাকে সতর্কতার সাথে যদি চলতে পারেন আশা করা যাক ইমালে

ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب جبك تقوى بن هبي الله تعالى كيف ভয় করে জীবন জিন্দিগি চালাইবে আমি আল্লাহ এই শ্রেণীর মানুষকে এরকমটা তাকওয়াবান মানুষকে চার প্রকার পুরস্কারে পুরস্কৃত করব এক পুরস্কার আল্লাহ আলামিন গুণা গোলামাত করে দিবেন ভুল তুটি ক্ষমা করে দিবেন দুই নাম্বার পুরস্কার হলো আপনি যে নে আমল করবেন এই নেক আমলের প্রতিদান বাড়িয়ে দিবে তিন নাম্বার পুরস্কার হলো পৃথিবীর সমস্ত রকম বিপদ থেকে আল্লাহ তালা রক্ষা করবে বলেন তো আল্লাহ তালা যদি আমাকে বিপদ থেকে রক্ষা করে আমার কোনো বয়সে আল্লাহ রব্বুল আলমিন বলেন তিন নাম্বার পুরস্কার হলো বালের জন্য তিন নাম্বার পুরস্কার হলো পৃথিবীর সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করবে এবং কেয়ামতের ময়দানে এবং পরকালের বিপদ থেকে উদ্ধার করবে তিন নাম্বার হলো চার নাম্বার হলো এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কখনো দাঁড়াও করে না ওই ব্যক্তি ওই তাপয়াবান ব্যক্তি এমন জায়গা থেকে রিজিক পাইবে সে কখনো দাঁড়ানাও করে অর্থাৎ আবার আপনার দারোনার বাহিনী থেকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিবেন আজকে একজন মানুষ গুণা করে তো কেন করে চুরি করে তো কেন করে রিজিকের জন্য ডাকাতি করে তো কেন করে রিজিকের জন্য যত রকম পাপ কাজ আছে সমস্ত পাপ কাজ করে দুই টাকাদের জন্য একটা হলো পেট আরেকটা হলো তার স্ত্রী পরিবার তাদেরকে চালানোর জন্য আল্লাহ পাক্রবুল আলমিন ঘোষণা করলেন যদি তুমি তার কোয়াবাজ হতে পারো ইমান ওয়াদা হতে পারো আমি এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিব যা তুমি কল্পনাও করো না তুমি দারণাও করো বলেন রিজিকের মালিক কে আপনি একটু বলতে হবে রিজিকের মালিক কে রিজিকের মালিক যদিও দেখতেছেন আমার চাকরি আমাকে রিজিক দিচ্ছে যদি দেখতেছেন আমার ব্যবসা আমাকে দিচ্ছে যদিও দেখতেছেন আমার সাহায্যে আমি চলতেছি যদি দেখতেছেন আমার বাবার থেকে আমি খাচ্ছি যদি দেখতেছেন আমার ভাই আমাকে সহযোগিতা করছে আসলে প্রকৃত মালিক হলো রিদিকের মালিক হলো আল্লাহ প্রকৃত মালিক কিন্তু আপনি মনে করতেছেন চাকরি যদি না করে আমাকে কি রিজিক দেওয়া যাবে আপনি একটু চিন্তা করেন চাকরি যে করেন হাত পা লাগাইয়া কাজ করেন এই কাজ করার জন্য হাত পা কে দিছে ধরার জন্য হাত দুইটা কে দিছে চলার জন্য পা দুইটা কে দিছে কথা বলার জবান তাকে দিছে মহাব্বতের জন্য অন্তর তাকে দিছে আপনি যোগ্যভাবে বুঝা বুঝা বুঝে রাখার জন্য বিবেক তাকে দিছে আপনি একটু চিন্তা করেন দেখার জন্য চক্ষ দুইটা আল্লাহ দিলো ধরার জন্য হাত দুইটা আল্লাহ দিল চলার জন্য পা দুইটা আল্লাহ দিল বুঝার জন্য বিবেকটা আল্লাহ দিল মহাব্বতের জন্য অন্তরটা আল্লাহ দিল কথা বলার জন্য জিব্বাটা আল্লাহ দিল ভালো জিনিস খাওয়ার জন্য তার আল্লাহ দিল সব সব কিছু যদি আমার আল্লাহ দেয় তাহলে কি আমাকে রিজিক কেউ কেউ দিচ্ছে আমি নিজে কামাই করে যেহেতু খাচ্ছি তাহলে রিজিক কামাই করার জন্য এই হাত পা জবান এগুলো কে দিচ্ছে আল্লাহ দিচ্ছে প্রকৃত পক্ষে রিজিকের মালিক কে রাজা রিজিকের মালিক কে রাজা তাহলে ইনশাআল্লাহ রোজা রাখা যাবে তো বোঝা গেল কি ইয়া কুতিবা আদিমুলসিয়া কামার কুঁতিবা আদিম নদী কুল লাল লাত্তা কুল আল্লাহ বা প্রবদ আদমি বড় মায়া করে মোহাব্মত করে ভালোবেসে আমাকে আপনাকে ডাক দিয়ে বলতেছেন হে ইমানদার তোমাদের উপর রোজাকে ভরস করা হয়েছে কেন করে তোমাদের পূর্ববর্তীদের উপর ভরস করা হয়েছিল কেন করছি জানো নেই যদি তোমরা এই রোজা রাখতে পারো তোমাদেরকে আমরা আমি তা কোয়া বানাই তা কবল হতে চান না আর পরবর্তীতে বলছি কি যদি তাকুয়াবান হতে পারেন তাহলে লাভ চার প্রকার আর যদি তাকুয়াবান না হন তাহলে পরিণাম জাহান জাহান আগুন সহ্য করার মতো কারো শরীর আছে আমার মনে হয় না খালি বর্ণনা শুনছি দেখি না তো কখনো বর্ণনা শুনছি জাহান্নামের মধ্যে কোনো বান্দাকে যখন এক সেকেন্ডের জন্য দেওয়া হবে এক সেকেন্ডে দেওয়া যখন তুলে হইবে তখন উনি বলবে তুমি কি পৃথিবীতে কোনো শান্তি ভোগ করছ তখন জাহান নামের বান্দা বলবে আল্লার কসম আল্লাহর কসম পালনার বলার পর বলবে আমি দুনিয়াতে কোনো শান্তি ভোগই করি এরকম জাহান নাম অশান্তি তাহলে জাহান নামে যেহেতু আমরা সহ্য করতে পারবো না রোজার ইনশা আল্লাহ ইনশা আল্লাহ রোজার আগত আল্লাহ করিয়া মরতে আমরা চাই বলতে পারবেন তো বলেন ইনশা আল্লাহ সবাই ইনশা আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ নিয়ত ভাই नवस रोज़ा ठीक कोरिया